বাংলার সমাজ জীবনের শ্রেষ্ঠ উৎসব, কোনো সন্দেহের ব্যাপার নেই। এবং সেই উৎসবকে ঘিরে যেভাবে রাজনীতির আকচাআকচি চলছে, তৃণমূল যা শুরু করেছে, বিজেপি যার অংশীদার, এটা খুব খারাপ হচ্ছে। বাংলার মানুষ সার্বজনীন দুর্গোৎসব দেখে এসেছে, পাড়ার মানুষের, ক্লাবের, সবার। এখন দেখছে দাদার অথবা দিদির পুজো, এবং তারপর সেই দাদা দিদির পুজোতে যত না দুর্গাপুজো হবে তার চাইতে বেশি মমতা ব্যানার্জি হোর্ডিং দিতে হবে। যত না বেশি পুজোর জন্য মানুষের আগ্রহ থাকবে তার চাইতে মানুষকে বেশি আগ্রহী করতে হবে যেন ঠাকুরগুলো মমতা ব্যানার্জিকে স্যালুট দিতে দিতে গঙ্গায় গিয়ে পড়ে। কি কার্নিভাল তাকে একটা নাম দিয়েছে, সব অসভ্যতা হচ্ছে। এবং তার জন্য সরকার 10,000, তারপর আস্তে আস্তে বাড়তে বাড়তে 70,000 টাকা, এবারে ঘোষণা করেছে 85,000 টাকা পুজোর জন্য দেওয়া হবে। আগামী বছর 1 লক্ষ টাকা দেওয়া হবে, তাও ঘোষণা করে দেওয়া হলো। আগামী বছর মানে 2025, তারপরে 2026-এর ভোট। মানে ভোটের দিকে তাকিয়ে পুজো, তার ব্যবস্থাপনা তৃণমূলের, এটা মনের বিশ্বাসের ভিত্তিতে নয়, এটা রাজনীতির লাভ অলাভের ভিত্তিতে তৃণমূল আর বিজেপি চলে। খুব খারাপ হচ্ছে, এটা হবার কথা না। দিয়ে দেবে না, অন্য কিছু করবে না, কিছুই না, আর মানুষের ট্যাক্সের টাকায় দান খয়রাতি করবে, এটা চলতে পারে না।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.